Khaleda Zia, Zia, Khaleda. Action, action, direct action. Khaleda জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তারেক জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। খালেদা জিয়ার সংগ্রাম চলছে, চলবে। তারেক জিয়ার সংগ্রাম চলছে, চলবে। আমাদের বার্তা হলো, বাংলাদেশের স্বাধীনতা সর্বমুহূর্ত রক্ষার স্বার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় সোচ্চার ছিল এবং এখনও আছে। সেই কর্মসূচি হিসাবে বাংলাদেশের পতাকা মানচিত্র রক্ষা করার জন্য দূতাবাসের হামলার প্রতিবাদে আমাদের যে দল কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করতে এসেছি নিউ মার্কেট থানা যুবদলের পক্ষ থেকে। পাশাপাশি আমরা বলতে চাই, আমাদের স্বাধীনতা, আমরা বাঙালি জাতি, আমরা বীরের জাতি, আমরা রক্ত দিতে জানি, বাংলাদেশের মানচিত্র রক্ষা করতে জানি। আমাদের মানচিত্র নিয়ে কেউ যদি কোনো খেলাধুলা করে, তাদেরকে আমরা চুল পরিমাণ ছাড় দেবো না ইনশাল্লাহ। সেই নেত্রী খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা। Action, action, direct.